রাধে রাধে। সকল দর্শক বন্ধুকে জানাই আমার দণ্ডবোধ প্রণাম। আশা করি সবাই ভালো আছেন রাধা মাধবের কৃপায়। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে একাদশী। কবে এই একাদশী? ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর কি নাম? এই একাদশীর মাহাত্ম্যই বা কি? এই একাদশী কিভাবে পালন করবেন? এই একাদশী কে পালন করেছিল? পুরো জানতে হলে ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি ওয়াচ করুন। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে, তাই এই একাদশীর নাম বিজয়া একাদশী। এই একাদশী পালন করলে আপনি সব কিছুতেই বিজয় লাভ করতে পারবেন, তাই এই একাদশীর নাম বিজয়া একাদশী। কোনো পরিস্থিতিতেই একাদশী ত্যাগ করবেন না, একাদশী অবশ্যই পালন করুন। জন্ম, শৌচ কোনো অবস্থাতেই একাদশী ত্যাগ করবেন না। একাদশী অতি অবশ্যই প্রতিটা একাদশী পালন করুন। মানব জীবন লাভ করেও এই ব্রত অনুষ্ঠান না করলে বহু দুঃখে কষ্টে চুরাশি লক্ষ যোনিতে ভ্রমণ করতে হয়। অহংকার বশত এই একাদশী ব্রত ত্যাগ করলে অশেষ জম জম যন্ত্রণা ভোগ করতে হয়। পুণ্য প্রদায়িনী সর্বশ্রেষ্ঠ এই ব্রত শ্রীহরির অতি প্রিয় ব্রত। একাদশী ব্রত পালনের যে ফল লাভ হয়, হুম অশ্বমেধ, রাজসূয় ও বাজপেয় যজ্ঞের দ্বারাও তা হয় না। শাস্ত্রবিধি না মেনে নিজের মন গড়া একাদশী ব্রত করলে কোনো ফল লাভ হয় না। দৈববশত যদি কখনো একাদশী ভঙ্গ হয়ে যায়, তবে ক্ষমা ভিক্ষা করে পুনরায় ব্রত পালন করতে হয়। শ্রীল জীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভে স্কন্দপুরাণ থেকে উদ্ধৃতি দিয়ে বলেছেন, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই ও গুরু হত্যাকারী। সে যদি বৈকুণ্ঠ লোকে উপনীত উন্নীত হয় তবুও তার পতন হয়। আবার ভোরে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অর্পণ করতে হয়। একাদশীর দিন ভোরে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীতে গায়ে তেল মাখা, সাবন মাখা, পরনিন্দা, পরচর্যা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবা নিদ্রা, সাংসারিক আলাপ আলোচনা ইত্যাদি বর্জনীয়।
একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। যত ব্রত আছে তার মধ্যে এই একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ। ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় ব্রত। এই একাদশী ব্রত আমাদের সমস্ত পাপ বিনষ্ট করে দেয়। এই একাদশী ব্রত হচ্ছে এক কুঠার, যা আমাদের পুরনো পাপ, নতুন পাপ, সমস্ত পাপকে বিনষ্ট করে দেয়। যেমন দাবানল, জঙ্গলে যখন দাবানলের আগুন লাগে তখন এটা দেখে না যে এটা বড় বা শুকনো গাছ, এটা ছোট গাছ, গুল্ম গাছ, সমস্ত বৃক্ষকে দাবানলের আগুনে জ্বালিয়ে বিনষ্ট করে দেয়। সেই রকম আমাদের একাদশী ব্রত পুরনো পাপ, নতুন পাপ, সমস্ত ধরনের পাপ এই একাদশী ব্রত করলে বিনষ্ট হয়ে যায়। তাই আমাদের অনুরোধ, আপনারা প্রত্যেকে এই পরম পবিত্র ফলদায়ী এই একাদশী ব্রত পালন করুন। আজ আমরা এই একাদশীর মাহাত্ম্য আস্বাদন করলে একাদশী ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয়। বলুন হরি বল। এই একাদশী কিভাবে পালন করবেন? এই একাদশী তিন ভাবে পালন করা যায়। সেগুলি হলো, সর্বোত্তম হচ্ছে নির্জলা, আপনি যদি জল পান না করেই একাদশী ব্রত করেন। তারপর সজলা, আপনি জল পান করেও করতে পারেন। আর সফলা, অর্থাৎ আপনি ফল আহার করেও করতে পারেন। ভগবান এত করুণাময়, ভগবান ভাবলেন যদি নির্জলা বা সফলা এই সজলা একাদশী ব্রত যদি ভক্তের কষ্ট হয়, তাই ভগবান এই একাদশী ব্রত যাতে প্রত্যেকে করতে পারে সেই জন্য ভগবান সফলা একাদশীর বিধান বলেছেন। প্রত্যেকের উচিত এই অভীষ্ট ফল প্রদানকারী এই একাদশী ব্রত করা উচিত। নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তি এই ভক্তি সহকারে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। আর আমি বিজয়া একাদশীর মাহাত্ম্য আপনাদেরকে পাঠ করে শ্রবণ করাবো, আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি।
এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে এই একাদশীর নাম বিজয়া একাদশী। পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণ সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করে এবং সেখানে অশোক বনে দেবী সীতাকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন হনুমান। হনুমানের কথা শুনে শ্রীরামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান এবং সেই দুস্তর সমুদ্রে দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব, আপনি আমাকে এই উপদেশ আপনাকে কি উপদেশ দেব? তবে বাগদলব্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে একবার উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করার আমাদের প্রধান উদ্দেশ্য, যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্যই আপনার কাছে আমরা এসেছি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রের রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা আমি বলছি।
ফাল্গুন মাসের কৃষ্ণ পক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনের চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ ও পুষ্প, তুলসী, ধূপ, দিব্য নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলন রাখবেন। তাহলে এই একাদশীর দিনে আমরা ঘিয়ের প্রদীপ, অখণ্ড প্রদীপ আমরা প্রজ্বলন করব। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর এই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন করব। তারপর এই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রতর প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ লাভ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই একাদশী এই কারণেই এই বিজয়া একাদশী ব্রত পালনে অবশ্যই কর্তব্য, একান্তই কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের লাভ হয়। হরি বল। সবাই বলুন একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়। সবাই দুহাত তুলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।